আর 5 হয়েছে। 5। 3, 3 হয়েছে। 3 হয়েছে।
শাড়িটা নামাবে তো।
নামাবে।
ওদিকে আরো একটা ফুল দিতে হবে।
মাথা ঘুরছে, ওই যে ঘুরালো ওরম করে নিয়ে।
একটু সহ্য করুন। কত পয়সা নিয়ে
করে দিচ্ছি আমি, করে দিচ্ছি।
মাথা ঘুরছে? কিছু খাওয়ায়নি? পানের পাতাটা সরিয়ে দেখো। মুখটা দেখো, পানের পাতাটা সরাও। হবে? কি হবে? শুভ দৃষ্টি? দাও, দাও।
না, এটা হচ্ছে বলি হওয়ার আগে 1 মিনিট নীরবতা পালন।
ওই আবার গুনতে হবে।
এই এদিকে দুদিকে কোন ধরো, ভাইপো, চলো, চলো।
দেখি, দেখি, দেখি।
শুভ দৃষ্টি হবে।
ওইটা ধরে দেখে।
কখন হবে? এখনই?
ফটো তুলতে হবে।
হ্যাঁ, চাকিয়ে ধরেছো তো?
কালি মাইক।
ছড়াটা কে বলবে?
আতা গাছে তোতা পাখি ডালে মাছে।
বলতে হবে, না বললে
ফুল না রে।
এরকম ঢাকা দিয়ে দেবো? হ্যাঁ, এ, ঢাকা দিয়ে দাও, দেখতে নেই, ঢাকা দাও।
এ, সবাই দেখে নিচ্ছে, ঢাকা দে।
ছড়া বলতে হবে। এই তো এমনি ফেলে দিচ্ছি। আরে, আরে, খুলতে হবে নি।
দেখি, দেখি, আমি একটু যাই।
ফটো তুলে নিচ্ছি, তারপর
মালাটা বার করে দেবো।
হ্যাঁ, একটু, একটু পরে, একটু পরে।
ওহো, আমি দেখতে পাচ্ছি না যে।
তোকে দেখতে হবে না,
না, আমি দেখ।
দাঁড়া, দাঁড়া, ফটো তুলছে যে। আরে, এই যে ফটো তোলা হলে তবে হবে।
আমি ওদিকে যাই, সরো।
আচ্ছা, সব চুপ করে যাও। খুঁটি খাটা ছেড়ে দাও। যে ধরবে খুঁটি খাটা সে খাবে তার ভাই ভাতারে মাথা। শুনো, শুনো সর্বজন ছাউলাড়ার বল। আর ছাউলাড়ার বিয়েতে শুনে বরকনে সবাই পাগল। হ্যাঁ, এইখানেতে শুনেছিলাম বিয়ের হুলাহুলি। আর বন্দর থেকে আসতেছিলাম, আমায় ধরলো তাড়াতাড়ি। কনের মায়ের ঘর ঘরটা মনটা ভারী করে, আর কুমারী অনন্যা রানীর বিয়েতে কত কাগজ ছাবি পড়ে। কাগজ ছাবি পড়ে, কত এসেন ছড়ি পড়ে, এসেনের গন্ধ পেয়ে অনন্যা রানী মুচকি মুচকি হাসে। শুনো শুনো স্বর্ণঝাড়ি হাতে গুলোবালা, আর শিব যখন রঙ্গ ধরে বাঘ ছালেতে জোড়া। নারদ ঠাকুর বড় চতুর রঙ্গ হলো সবে, ইসব মূলের গন্ধ পেয়ে সাপ পালালো সবে। সাপ পালালো ভালো উলঙ্গ জামাই, সবার লজ্জা আছে গো, শিবের লজ্জা নেই। তাই রে না রে না, দুজনে চেয়ে দেখো না।
শুভ দৃষ্টি হচ্ছে।
আর বলছি কি?